আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সানজিদা ডেইরি খামারের নতুন একটা ভিডিও। দর্শক দেখতে পারতেছেন একটা মুন্ডি গাভী, বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতন বাচ্চা দিছে। আসলে গাভীটা কেনা হয়েছে, যমক বাচ্চা দিছে, আল্লাহ দুটো বাচ্চা দিছে, খুবই ভালো বাচ্চা। একটা মুন্ডি আছে সাথে, এটা হচ্ছে মুন্ডি বকনা বাচ্চা হয়েছে গরুটার। দেখেন গাভীটা কিন্তু আবার 4 মাস প্রেগনেন্ট। গাভীটা দোয়ান হয় না, দুইটা বাচ্চা দুধ খায়, এই জন্য আর কি দোয়ান হয় না। দুটোই বকন বাচ্চা হয়েছে। দেখেন খাওয়ার চাহিদা দেখেন, দেখেন দুইটা বাচ্চা যে দুধ খাচ্ছে, গরুর কোনো রকম কোনো ই নাই, লড়াচড়া নাই, ধুম মেরে দাঁড়ায় আছে। আসলে সব গাভী পাওয়াটা খুবই টাফ ব্যাপার। একটা গাভী পাওয়া গেছে, এই জন্য বাড়িতে রেখে দেওয়া হয়েছে। গাভীটা 4 মাসের প্রেগনেন্ট। গরুটার আবার একটা জাতমান ভালো কি, প্রথমবারে একটি বাচ্চা হয়েছে, দ্বিতীয় রাউন্ডে এসে যমক বাচ্চা হয়েছে। যে এবার আল্লাহ কয়টা দিবে বলা যাচ্ছে না। 4 মাসের প্রেগনেন্ট তো পেট ম্যাট অনেক বড় দেখা যাচ্ছে, বর্তমান খাদ্য তো দেওয়াই যাচ্ছে না। তারপরে দর্শক ভিডিওটা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারেন। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম।
আসে নাই। ওই শুরু করছি না ভিডিও লেন।
মোবাইল আবার জরিমানা লাগাবো না।
হ্যাঁ।
গাছ আর কিছু এটা।
শালা তিন বাটে একলাই খায়, আর আমি কত চাই গা দুটি দিছে।